হ্যাঁ রে, আমি তো আগে নজর দিয়েছি।
الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره
লাইট ঠিক নেই।
ونؤمن به ونتوكل عليه
মেয়েরা আছে, তিনটে বাজি আছে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
একটা দিয়ে যাবে, তারপর দাঁড়াবে কথা বলবো। হাফিজি মেয়েরা তিনজন আছে, মেয়েরা
মেয়েরা
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
কটা হলো? আরো কটা আছে?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
একজন আমাদের ওই ভেতরে দাঁড়ালে ভালো হতো। আমাদের একটা লোক ওই ভেতরটা দাঁড়ালে ভালো হতো।
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
লিঙ্কটা দিয়ে আসি, ধর লিঙ্ক দিয়ে আসবো, লিঙ্কটা
أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এবারে দেখতে অসুবিধা হচ্ছে না? আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ।
সাদা महशर में लब्बई लब्बई जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जान दिल से प्यारा मुहम्मद, मोहम्मद की हम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই এত
मददगारे जिसी का रसूल खुदा हो, उसे और हिम्मत का परवाह किया है वाला।
নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেম। ওটা আলাদা চার্জ মেরে নিতে হয় উনপঞ্চাশ টাকা দিয়ে। নেট চলে চলছে কেন? টেন লাইফ কত ভালো চলছে, বিয়ার চলছে। আর অর্ধেক দরকার করে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, হাজার লোক
डूबते डूबते ही संभल जाएगा।
দশ মিনিট দাঁড়ায় দিচ্ছি। আর হলো আর হবে তো
अल्लाहुम्मा सल्ली अला
ওরম দাঁড়ালে তোমার ঘুরে দেয় যে
कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নেট চলছে, নেট চলছে কোনো
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কলমে লা ইলাহা ইল্লাল্লাহ।
وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. وما أرسلناك إلا رحمة للعالمين। আমার আব্বা জানেরা, পর্দা নিশিন আমার আম্মা জানেরা, বোনেরা, উপস্থিত আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, রাত জাগা অভ্যেস ছেড়ে দিয়েছি। গতকাল একটু রাত জাগা হয়ে গেছে, সেই ঘোর আমার এখনো কাটে না। আর ভালোবাসার মানুষরা বলে একটু রাত করে এলেই ভালো হয়, কাজ কাম ছেড়ে আমাদের ভালো হয়। ঘোর আমার এখনো কাটে না। একটু বসে পড়লে নিরিবিলি হয়ে গেলে অমনি ঘুম এসে যাচ্ছে। তো যাক, আমার সাবরি ভাই আমাকে বলছিল যে আপনি আজকে একটু দেরি করে ওঠেন না, আমাকে আগে দেন না। আমি ভাবছিলাম আজকেও বিপদ হবে। তাহলে আল্লাহ জি হালে রাখে শুকরিয়া। আজ আমরা আবার শহীদান হুজুর সোহাদা হুজুরদের স্মরণে তরলপুর গ্রামে বাৎসরিক যে
পরিষ্কার আছে, পরিষ্কার জুম টেনে গেছে।
দুয়ার মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, সোহাদা হুজুরদের স্মৃতি সবার মাহফিল, আমার বাপ জানগুলো, আমার ভাইগুলো, মা বোনগুলো করে থাকি এলাকার মানুষরা, সেই মাহফিলে আমরা হাজির হয়েছি।
ওই পেজটা এতে করলে
সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ দুনিয়ার জীবন আমাদের জন্য চিরস্থায়ী নয়, খুব সামান্যটুকু জিন্দেগি নিয়ে আমরা এই দুনিয়ায় এসেছি। আজ আছি, কাল নাই, কে কখন চলে যাবে কোনো গ্যারান্টি নাই।
আমারটা আবার দেখ কেমন চলছে।
এই পৃথিবীর জমিনটা হলো একটা পরীক্ষার জমিন। কিসের পরীক্ষা? আল্লাহর ভালোবাসার পরীক্ষা।
ওর একটা নেট চললে একটা চলবে।
রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন।
সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করেছেন আল্লাহ আমাদেরকে। জমিন, আসমান, চাঁদ, সূর্য, যা কিছু আছে সব কিছু আমাদের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে। আর আমাদেরকে আল্লাহ বানিয়েছে এই দুনিয়ার মধ্যে থেকে সবাইকে অপেক্ষা করে মহান স্রষ্টা রব্বুল আলামিনকে ভালোবেসে রাজি খুশি করার পরীক্ষা দেওয়া। আল্লাহ কখনো আমাদেরকে গরিব বানিয়েও পরীক্ষা নেবে যে বান্দাকে অভাবী করে দেখি অভাবের সময় বান্দা আমাকে স্মরণ রাখে কিনা। আমি তো বলেছি অন্যায় করে ইনকাম করবে না, হারাম খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, গরিবের মেরে খাবে না, এতিমের ঝেড়ে খাবে না। তা বান্দাকে অভাব করে দেখি বান্দা অভাবের জ্বালাতেও আমাকে স্মরণ রাখে কিনা। যারা আল্লাহকে ভালোবেসে যত অভাবই আসুক, যে খাদ্য খেতে আল্লাহ নিষেধ করেছে, যে ইনকাম বা যে খাদ্য, ওই খাদ্য খায় না, এরা আল্লাহকে রাজি করলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এদেরকে আল্লাহ চির শান্তির মেহমান খানা জান্নাতে থাকতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার কাউকে কাউকে আল্লাহ ধনী করে পরীক্ষা নেয়, অনেক ধন দৌলত দেয়, দিয়ে আল্লাহ দেখে যে এরা গরিবকে সাহায্য করে কিনা, আমার রাস্তায় খরচ করে কিনা, মসজিদ মাদ্রাসা বানায় কিনা, আমার মাহবুব বান্দাদের স্মরণে দুয়ার মাহফিল, দিন ইসলামের আলোচনার মাহফিল বানায় কিনা, এটাও আল্লাহ কিন্তু দেখে। যারা আল্লাহ দিয়া অর্থ নিয়ে নিজের সংসার, পরিবার, বাচ্চা, নিজের পিছনেও খরচের পাশাপাশি কোরআনের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য খরচ করে, আল্লাহ তাদেরকেও চির শান্তির জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব থেকে আল্লাহ খুশি হন মা বাপের পিছনে অর্থ ব্যয় করাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদ বানানোর থেকেও, হ্যাঁ মাদ্রাসা বানানোর থেকেও মা বাপের পিছনে যদি ছেলে টাকা খরচ করে, এইটা আল্লাহ সব থেকে বেশি আরো খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়, নিজের বাচ্চা ও পরিবারের পিছনে। এর পাশাপাশি মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য অবশ্যই তো আছে।
আল্লাহ পাক পরীক্ষা নেয় অর্থ, আর আমরা তো অর্থ এখন খরচ করতে চাই না, গাঁট দিয়ে গাঁট দিয়ে রেখে দিতে চাই। অথচ সিদ্দিক আকবর আমার রাসূলুল্লাহ আউয়াল খলিফা, প্রথম সাহাবী, এত রাসূলুল্লাহকে ভালোবাসতেন। নবীর প্রেমটা মনে রাখবেন আল্লাহরই প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে যারা প্রেম করে আমার আল্লাহ তাদেরকে প্রেম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর দেখেন যে আল্লাহ নবী প্রায় সাহাবাদেরকে বলে, বাবা দ্বীনের জন্য মাল দাও, মদিনার নববীর জন্য দাও, দ্বীন ইসলামের জন্য দাও।
লাইভ দিতে হবে, রেকর্ডিং সব তো লাইভ দিতে হবে তখন মানবো।
হযরত আবু বকর সিদ্দিকের বড় কষ্ট হয়। আল্লাহ ঘরে এসে কাঁদতেন আর দোয়া চাইতেন যে আল্লাহ এমন কোন আয়াত নাজিল করেন যে আয়াতটা ঠিক এমন হবে, এ নবীর সাহাবারা, তোমাদের ধন দৌলত তোমাদের নয়, সবটাই রাসূলুল্লাহ। তিনি যখন খুশি নেবে কারো থেকে পারমিশনের প্রয়োজন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক এটা চাইছে, তাহলে আমি বড় খুশি হব। একদিন হযরত আবু বকর সিদ্দিক ঘরে বসে আছেন, আল্লাহ নবী হুজুর আবু বকর সিদ্দিকের ঘরে ঢুকলো, সোজা গিয়ে একটা জায়গা থেকে অর্থ নিলেন, যেখানে অর্থ থাকে অর্থ নিলেন। যাওয়ার সময় বলছে এটা অমুক জায়গায় খরচ হবে, কত নিল লোবো কি লোবো না কিচ্ছু বলেন। গেটের গোড়ায় যখন চলে যাচ্ছে, আল্লাহ নবী ঘুরে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিকের দিকে মুচকে হেসে বলছে, আবু বকর তোমার দোয়া কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো ভালোবাসা। এই প্রেম যাদের আছে আল্লাহ ও রসুলের রাস্তায়, রসুলের জন্য, তাদেরকে আল্লাহ চির শান্তি জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন অ্যাঙ্গেলে আল্লাহ পরীক্ষা নেয়। আল্লাহ পাক কাউকে এমন পরীক্ষা নেয়, আমার রাহে আমার প্রেমে জানটা দে। এই জানটা যারা দিয়ে দিতে পেরেছে তাদেরকে বলা হয় শহীদ। এখন তো শহীদ মরে মরে লেখা থাকে, আর থাকে না, থাকে না। হ্যাঁ, কত লোকে সর্বসান করেছে, সর্ব সর্বনাশ করেছে, কেউ এসে ঝেড়ে দিয়েছে শহীদ লিখে বসে আছে। এরকম অনেক পাওয়া যায় না।
যারা আল্লাহ ও রসুলের জন্য নিজেদের জানকে কোরবান করেছে তাদেরকে শহীদ বলা হয়।
ফেসটা কি লোক আসবে নাকি লাইভ? ছজন সাতজন দেখছে, দেখায়নি, ঘুরছে দেখছে।
আর শহীদের মর্যাদা কত?
নেট স্লো করছে।
যে অবস্থায় তিনারা ইন্তেকাল করে ওই অবস্থাতেই তিনাদেরকে দাফন কাফন করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ওনারা ওই অবস্থাতেই উঠবে। আল্লাহ পাক বলবেন ইনারা কারা? আল্লাহ সব জানে। ফারিস্তাদেরকে জানাচ্ছে কেন? ফারিস্তারা বলেছিল আল্লাহ আপনি ওনাদেরকে বানাবেন না, ওনারা ফিতনা তৈরি করবে। তাই আমার আল্লাহ বলবে ইনারা কারা? আমার আল্লাহ ফারিস্তারা বলবেন আল্লাহ ইনারা আপনার রাহে নিজেদের জানকে পর্যন্ত কোরবান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আনিসকে দেখলি? আনিসকে দেখলি?
আল্লাহ বা শহীদান হুজুরদেরকে বেহিসাব জান্নাত দিয়ে থাকে।
ওইখানে বসলো তো, তো বসেছে ওইখানে।
শুধু জান্নাত দেয় তা নয়, আল্লাহ পাক তিনাদের খাতিরে এমন অনেক বান্দা বান্দিদিগকে জান্নাতে দেবে যারা কিনা দুনিয়া জমিনে ধরা পড়ে যাবে, দুনিয়া জমিনে পাপ করার জন্য ময়দানে মাশরে ধরা পড়ে যাবে, কিন্তু এই শহীদান হুজুররা তিনাদের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে, এ আমাদের দয়ালু আল্লাহ, ইনারা দুনিয়া জমিনে আমাদেরকে মহব্বত করত, আমাদের আলোচনা করত, আমাদের কথা শুনে বড় খুশি হতো, আমাদেরকে মডেল হিসাবে লক্ষ্য করত। আল্লাহ তাই আমরা দোয়া চাই এনাদেরকে আমাদের সঙ্গে নাজাত দিয়া হোক। আল্লাহ পাক শহীদান হুজুরদের উপরে এত রাজি খুশি হয়ে যান, এনাদের খাতিরে আল্লাহ ওই সকল মানুষদিগকে নাজাত দিয়ে দেবে। দুনিয়া কিছুদিন দেখতে দেখতে দেখুন দিন রাত চলে যাচ্ছে, এই রাত এই দিন, এই রাত এই দিন, এই রাত এই দিন কেটে চলে যাচ্ছে। কত হুজুর কেবলারা এসেছিলেন, এক এক করে দেখুন সব চলে যাচ্ছে। আপনাদের বাড়িতেও দেখুন কত মুরব্বীরা এসেছিল, সব এক এক করে চলে যাচ্ছে, কেউ চিরস্থায়ী নয়। অথচ আমরা দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার বাজারে আমরা ব্যস্ত হয়ে আছি, দুনিয়া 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 করে ব্যস্ত হয়ে আছি। আমাদের এক মুহূর্ত সময় নেই আখিরাতের কথা ভাবার জন্য। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলে, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি করে ভাবা, কেননা দুনিয়ার জমিনে তবুও তো আপনজনকে পাওয়া যায়, পরকালে জমিনে কেউ আপন হবে না। সবাই নিজেদের চিন্তায় নফসি নফসি করতে থাকবে। ওই ময়দানে মানুষের বাপ ছেলে হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, স্বামী স্ত্রী হবে না।
কি করছো তুমি? কেন দুষ্টুমি করছো? ভালোভাবে বসে পকেটে ভর, পকেট নেই তোমার? ভুল করে
লাইট দেওয়া হয় না, লাইট দেওয়া হয় না।
আল্লাহ তারা জীবনকে কুরবান করে দিয়েছে।
কেটে দাও।
তারা ইনসাফ, ইনসানিয়াত, মানবতা, গরিবদের পক্ষে দাঁড়িয়ে নিজেদের জান মালকে কুরবান করে দিয়েছে।
হ্যাঁ, কেটে দিলে লাইভ যার ফোন লোড হয়ে গেছে, হ্যাঁ, যার ফোন লোড হয়ে গেছে কেটে দাও, কেটে দাও, জিকে চিহ্নটা মেরে দাও।
আমরা কুরবান করা তো দূরের কথা, সে রাসূলুল্লাহ ইসলামের ক্ষতি করতে চলেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী একদিন মদিনা নববী।
দাও।